চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে পঞ্চাশ পৃষ্ঠায় যে ভাগগুলো রয়েছে সেগুলো খুব সহজেই কিভাবে আপনার সন্তানকে শিখাবেন আজকে আমি সেই নিয়মগুলো দেখাবো। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছোট অঙ্কের যে ভাগগুলো রয়েছে সেগুলো আমরা খুব সহজেই শিখাতে পারি, কিন্তু যখনই দেখি যে ভাজক বড় তখন সেই ভাগগুলো করতে অনেকটা সমস্যা সৃষ্টি হয়। তো এগুলো কিভাবে সমাধান করবেন আমরা একটু দেখি। কিছু টেকনিক আছে। এখানে দুইটি সংখ্যা এবং এখানে রয়েছে তিনটি সংখ্যা। তাহলে এখান থেকেও আমরা দুইটি সংখ্যা হিসাব করি যে এই দুইটি সংখ্যার ভিতরে ভাগ যায় কিনা। যেহেতু এখানে আছে তেতাল্লিশ আর এখানে দুইটি সংখ্যা নিলে হয় বারো, তার মানে ভাগ যায় না। তাহলে আরেকটি সংখ্যা আমাদের সাথে নিতে হবে। তাহলে কত হলো সংখ্যাটি? একশত উনত্রিশ। এখন তেতাল্লিশ একশত উনত্রিশের মধ্যে কতবার যায় এটি হিসাব করাও একটু কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখান থেকে নয় মনে মনে বাদ দিব এবং এখান থেকে তিন বাদ দিব। এখন আমরা হিসাব করব তাহলে চার বারোর মধ্যে কতবার যায়। তাহলে এটি আমরা খুব সহজেই বুঝতে পারি যে চার বারোর মধ্যে কতবার যায়, তিনবার ভাগ যায়। তাহলে তিন চারি কত হয়? বারো। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে তিন দিয়ে মূলত এই ভাগটি করা যাচ্ছে। এখন আমরা গুণ করি। আমরা ভাগফলে যে সংখ্যাটি লিখি সেটি দিয়ে মূলত ভাজককে গুণ করতে হয়। গুণ করার পরে এখানে ভাজ্যের যে সংখ্যাটি থাকে সেখানে বসাতে হয়। তাহলে তিন তিনে নয়, তারপরে তিন চারি বারো। তাহলে দেখলাম ভাগটি খুব সহজেই মিলে গেল এবং ভাগশেষ কিছু থাকলো না, অর্থাৎ শূন্য। তো পরের ভাগটি দেখি। তাহলে এখানেও দেখুন এখানে দুইটি সংখ্যা আর এখানে আছে তিনটি সংখ্যা। তাহলে তিনটি সংখ্যার মধ্যে আগে দুইটি সংখ্যা নেই, দেখি এই দুইটি সংখ্যার মধ্যে যায় কিনা ভাগ। তাহলে বত্রিশ বারোর মধ্যে ভাগ যায় না, তাহলে আরেকটি সংখ্যা বাড়িয়ে নিচ্ছি। তাহলে কত হয়? একশত আঠাশ। তাহলে একশত আঠাশের মধ্যে কতবার যায় এটি আমরা সহজে বুঝতে পারি না, এর জন্য এখান থেকে আট বাদ দেই এবং এখান থেকে দুই বাদ দিই। তাহলে থাকে কত? তিন বারোর মধ্যে কতবার যায়। তাহলে তিন বারোর মধ্যে কতবার যায়? চারবার যায়। তাহলে চারবার যদি যায় তাহলে চার দুগুণে আট এবং তিন চারি বারো, তাহলে ভাগশেষ শূন্য। তাহলে ভাগফল হচ্ছে কত? চার। এরপরের সংখ্যাটি দেখি। এখানেও একইভাবে আমরা দেখলাম যে তিন এবং পাঁচ এটি বাদ দিই। বাদ দেওয়ার পরে আট একচল্লিশের ভিতরে কতবার যাচ্ছে ভাগ? পাঁচবার যাচ্ছে। তাহলে আমি এখানে পাঁচ লিখি। তো এখন পাঁচ লেখার পরে এখন এটি গুণ করি, তিন পাঁচে পনেরো, আট পাঁচ গুণে চল্লিশ, চল্লিশের এক একচল্লিশ। তাহলে এক্ষেত্রেও ভাগটি মিলে গেল। এর পরের ভাগটি, এখানে এখান থেকে নয় বাদ দেই, এখান থেকে এক বাদ দেই, তার মানে পাঁচ পঁয়ত্রিশের মধ্যে কতবার যায়? পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে সাতবার। তো এখন এটি গুণ করি, সাতক্ষে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন বিয়োগ করি, বিয়োগ করলে কত থাকে? দুই। অর্থাৎ এখানে ভাগটি নিঃশেষে বিভাজ্য হয়নি, ভাগশেষ রয়েছে দুই এবং ভাগফল হচ্ছে কত? সাত। তাহলে যখন আমরা উত্তর লিখব তখন লিখতে হবে ভাগফল সাত, ভাগশেষ দুই। এরপরে আসি নাম্বার পাঁচ। পাঁচ নম্বর অঙ্কে ঠিক একই নিয়ম, এখান থেকেও দুই বাদ দেই, এখান থেকে দুই বাদ দেই, তার মানে ছয় আটত্রিশের মধ্যে কতবার যায়? ছয় আটত্রিশের মধ্যে যায় ছয়বার। আরেকটি কথা বলে রাখছি, আপনার সন্তানকে ভাগ শেখাতে হলে অবশ্যই গুণে পারদর্শী হতে হবে, গুণ অবশ্যই ভালোভাবে শেখাতে হবে। তো বিশ ঘর পর্যন্ত নামতা শেখানোর চেষ্টা করবেন, এক থেকে বিশ ঘর পর্যন্ত। তো এখানে এখন আমরা গুণ করি, ছ দুগুণে বারো, ছয় ছয় ছয়ত্রিশ, আর হাতে ছিল এক, ছয়ত্রিশের এক। এখানেও ভাগটি মিলে নেয়, তার মানে দশ হচ্ছে ভাগশেষ। পরের ভাগটি করি, এখানে চার বাদ তিন বাদ, চার একত্রিশের মধ্যে কতবার যায়? চার একত্রিশের মধ্যে যাচ্ছে সাতবার, চার সাতা আটাশ, তিন সাতে একুশ, একুশের এক, হাতে দুই, চার সাতা আঠাশ, আঠাশ আর দুই তিরিশ। এখন এখানে বিয়োগ করি, ভাগশেষ কত থাকছে? তেরো, এবং ভাগফল হচ্ছে সাত। এবার সাত নম্বর অঙ্কটি দেখি। সাত নম্বর অঙ্কে আমরা একইভাবে নয় ছেষট্টির মধ্যে কতবার যায়? সাত নং তেষট্টি, অর্থাৎ সাতবার যাচ্ছে, সাতবার। তাহলে সাতবার যদি যায়, এখন হিসেব করি, এটি গুণ করে চার সাতে আটাশ, আটাশের আট, হাতে দুই, সাত নং তেষট্টি, তেষট্টি এর দুই পঁয়ষট্টি। এখন বিয়োগ করে দিচ্ছি, তাহলে কত? চার, হাতে এক, এপাশে থাকে না, বামে শূন্য। তা এখন ভাগফল হচ্ছে সাত এবং ভাগশেষ চার। তাহলে যারা অভিভাবক আছেন আপনারা দেখতে পাচ্ছেন কত সহজেই ভাগগুলো মূলত করা যাচ্ছে। তারপরে সাতচল্লিশ দিয়ে ভাগ করতে হবে কত? দুইশত উনচল্লিশকে। এখানেও আমরা একইভাবে নয় এবং সাত এটি বাদ দিই, তার মানে চার তেইশের মধ্যে কতবার যায়? চার তেইশের মধ্যে কয়বার যায়?
পারি।
চার পাঁচে বিশ, অর্থাৎ পাঁচবার।
না দাদা তো নাম তুই নিরিস আর আমি আর
তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ হাতে তিন, চার পাঁচে বিশ, বিশের তিন তেইশ,
আমরা চার বোন তো ভাই বোনের না দাদা।
বিয়োগ করলে থাকে চার, অর্থাৎ ভাগফল পাঁচ এবং ভাগশেষ চার। তো যারা ভিডিওটি দেখছিলেন সকলকে ধন্যবাদ। নিত্য নতুন এভাবে সব রকমের ভিডিও পেতে বা আপনি কোন শ্রেণীর অঙ্ক পেতে বা ইংরেজির ভিডিও পেতে আগ্রহী, অনুগ্রহ করে কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।